তো আজকের ইফতারি কি কি রেডি করছি আমি প্রথম থেকে আপনাদেরকে দেখাবো, সবাই আমার সাথে থাকবেন। আমি বিরিয়ানি রান্না করব, তাই এখানে পেঁয়াজ এগুলো আমি ভুনা করে ফেলছি। এখন আমি আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটা হয়ে গেলে আমি মাংসটা দিয়ে দেবো, বাকি উপকরণগুলো দিয়ে দেবো। আমি রাঁধুনির বিরিয়ানির মশলাটা অ্যাড করতেছি এখানে। তো মশলাটা একটু কষে নিই। মাংসটা দিয়ে দিচ্ছি, মাংসটা এখন কষা হোক। আমি চনা ভুট্টা করে ফেলতেছি, তারপর বিরিয়ানিটা করব। বিরিয়ানির জন্য আমি গরম পানি চুলাতে দিচ্ছি, এদিকে চাউল ধুয়ে রাখছি। তো চনা ভুট্টা হয়ে গেল, করতেছি, বেরেস্তাগুলো হয়ে গেল। এখন আমি বেরেস্তাগুলো উঠাই নিয়ে ফেলবো একটা প্লেটে ফেলছি। এখন আমি চাউলটা দিয়ে দেবো। চাউলটা একটু নাড়াচাড়া করে ভালো মতো ভুনা করতে হবে, তারপর মাংস দেব আমি। চাউলের মধ্যে আমি দারচিনি দিচ্ছি, এলাচ দিচ্ছি, বেশি দেব না, কারণ আমার যেহেতু বিরিয়ানি মশলাতে আছে, এই কারণে আমি অল্প অল্প করে দিচ্ছি। আমার ছেলেরা একদম পছন্দ করে না, বলে কি, "মাম্মি, মশলা বেশি দিবা না কিন্তু", তাই কম দিলাম। ওগুলা ভুনা হয়ে গেছে, এখন আমি মাংসটা ঢেলে দিচ্ছি। তারপর আমি পানিগুলা দিয়ে ভাতটা হয়ে যাক। এখন একটু পানি দিয়ে দেব আমি ভাতে। আমি 4 কাপ পরিমাণ পানি দিয়েছি এখানে। আমি 1 কাপ পরিমাণ চাউলে 4 কাপ পরিমাণ পানি দিলাম। অবশ্যই আমার এই কাপে 1 কাপ চাউল, বুঝছেন? এই কাপে 1 কাপ চাউলে এইটার 4 কাপ পরিমাণ পানি দিছি আমি। তো আপনাদের সুবিধার্থে আমি সব কিছু বুঝাই দিলাম। তো আপনারা আমার মতন করে রান্না করলে একদম একুরেট এই বিরিয়ানিটা অনেক টেস্টি হবে, অনেক ঝরঝরা হবে। আমি এখন ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি কাঁচামরিচ আর টমেটো টুকরা, বড় বড় করে টমেটো টুকরা দিছি আজকে, বড় বড় পিস করে টমেটো টুকরা দিছি। তো আপনারাও চাইলে দিতে পারেন, কিন্তু অনেক মজা হয়। তাই আমার কাছে ভালো লাগে, আমি দেখলাম। আপনাদের যদি মন চায় দিতে পারেন। তো ভাতগুলো হয়ে যাক, আমি ঢেকে দিচ্ছি। চামচ পরিমাণ ঘি দিচ্ছি এখানে। ঘিটা এখানে মেল্ট হয়ে যাবে ভাতের সাথে। বিরিয়ানিটা দেখি একটু, বিরিয়ানিটা হয়ে গেল। এখন আমি বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি।
আর একটু দমে রাখবো, তারপরে আমি চুলা অফ করব। তো এটা হয়ে গেছে বিরিয়ানি কমপ্লিট। এদিকে চনা বুট, পেঁয়াজু, বেগুনি, জিলাপি, শসা সবগুলা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মতন এতটুকু আমার ব্লগটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইফতারির ব্লগটা কেমন লাগলো আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন, ইউটিউবে, ফেসবুকে সবাই একটু আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।